ভালোবেসে বিয়ে করার কারণে বোনের সাথে সম্পর্কে ফাটল ধরে ভাইয়ের। বহু বছর ভাই বোনের মধ্যে কোনো যোগাযোগ নেই, কিন্তু সেই বোনের মৃত্যু সংবাদ যখন শোনে যে আত্মহত্যার মাধ্যমে হয়েছে, তখন ভাইয়ের মনও কেঁদে ওঠে। ভাই বিশ্বাস করতে পারে না যে বোন আত্মহত্যা করেছে। তাই বোনের মৃত্যু রহস্য খুঁজতে যে ভাই নিজেই ফেসে যায় এক মায়াবী রহস্যে। এছাড়াও বোন কি সত্যি কারণ ছাড়াই আত্মহত্যা করেছে, নাকি মেয়েকে বাঁচাতে আত্মহত্যা করেছে, এই রহস্যের ভেদ ভাঙতে হলে দেখতে হবে আজকের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া South Indian horror movie Aranmanai four এর Bangla explanation. Welcome to Cine Story movie explain channel. তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মুভির শুরুতে আমরা একটা পুরোহিত এবং তার মেয়ে রেণুকে দেখতে পাই নৌকা দিয়ে যাচ্ছে। তারা পাশের গ্রামের মন্দিরে এক বিশেষ দেবীর পুজোয় যাচ্ছে। এই পুজোটাও বেশ জাঁকজমকভাবেই পালন করা হয়। রেণু তার বাবাকে জিজ্ঞেস করে কেন এই পুজোটা করা হয়। তখন তার বাবা বলে, বাঘ নামের এক অপশক্তি আছে যে পানিতে থাকে এবং সে যে কোনো রূপ ধারণ করতে পারে, তবে যার রূপ ধারণ করবে আগে তাকে হত্যা করে। তবে এই অপশক্তিকে যদি বন্দী করা যায় তবে সে তার গোলাম হয়ে যায়। আর শত বছর চেষ্টার পর এই বাঘের আত্মাকে কিছু তান্ত্রিক বন্দী করে এবং বন্দী করা পাত্রটি একটি নদীতে ফেলে দেয়। আর এই গ্রামের মানুষ বিশ্বাস করে এই দেবীর আশীর্বাদী বাঘকে তান্ত্রিকরা বন্দী করে, তাই এই দেবীর পূজা ধুমধাম করে করা হয়। ঠিক সেই মুহূর্তে ঘটে একটি ঘটনা। রেণুর হাতের আঙ্গুল কিছুতে লেগে কেটে যায় এবং রক্ত পানিতে মিশে যায়, আর পুরোহিতের বইটা একটি পাত্রে আটকে যায়। তাই পুরোহিত বইটাটি ছুটাতে যেয়ে পাত্রের মুখটি খুলে ফেলে, আর এই পাত্রেই বন্দী ছিল অপশক্তিটি, তাই সে মুক্ত হয়ে যায়। পুরোহিত এই ঘটনার কিছুই খেয়াল করে না। সে পিছনে ফিরে দেখে তার মেয়ে রেণু একটা কাঁচা মাছ খেতে থাকে। এটা দেখে পুরোহিত অবাক হয়ে মাছটা ফেলে দিতে বলে। ঠিক সেই মুহূর্তে কিছুর সাথে নৌকাটি ধাক্কা লাগে আর পুরোহিত চেয়ে দেখে তার মেয়ের লাশ ভাসছে। পুরোহিত বুঝতে পারে আসলে নৌকাতে বসে যে মাছ খাচ্ছে সে অপশক্তি বাঘ। সে তার মেয়েকে মেরে তার রূপ ধারণ করেছে। হঠাৎ করে বাঘ পুরোহিতকে আক্রমণ করতে যাবে, ঠিক সেই মুহূর্তে পুরোহিত তার পবিত্র জল বাঘের উপর ছিটকে মারে। ফলে অপশক্তিটি কিছুটা দুর্বল হয়ে পড়ে এবং সে অপশক্তিটিকে নতুন একটি পাত্রে বন্দী করে ফেলে এবং বলে, আজ থেকে আমার মেয়ের রূপ ধরেই তোকে আমাদের সাথে থাকতে হবে। যেহেতু পুরোহিত বাঘকে বন্দী করে ফেলেছে, তাই সে তার গোলাম হয়ে যায় এবং পুরোহিতের কথা মতোই তাদের বাড়িতে থাকে। তারপরের দৃশ্যে আমরা সার্ভানা নামের এক আইনজীবীকে দেখতে পাই। সে খুবই সৎ ব্যক্তি, তাই তার কাছে খুব কম ব্যক্তি কেস লড়তে আসে। সার্ভানার এক আন্টি ছিল যে সার্ভানার জন্য খুঁজে খুঁজে কেস নিয়ে আসতো। সেদিনও দুইজন ছেলে মেয়েকে নিয়ে এসেছে যারা কোর্ট ম্যারেজ করতে চায়।
সারভানা বিস্তারিত জানতে চায়। ঠিক সেই মুহূর্তে মেয়ের পরিবারের লোক এসে হাজির হয়। মেয়েটির বাবা ছিল প্রভাবশালী ব্যক্তি, তাই সারভানা কিছুটা ঘাবড়ে যায়। সে ঝামেলা যেতে চায় না বলে কিছুই বলে না। তারপর আমরা দেখতে পাই কিছু লোক ছেলেটাকে মারছে। মেয়েটার বাবা মেয়েটাকে সেলভি বলে চিৎকার করে টেনে নিয়ে যাচ্ছে। আর সেলভি নামটা শুনতেই সারভানা একটু ইমোশনাল হয়ে যায়। সে মেয়েটাকে বাঁচাতে যায়। সে মেয়েটার পরিবারের লোকদের কাছে থেকে উদ্ধার করে ছেলেটার হাতে দিয়ে দেয়। আর সারভানার সেলভি নাম শুনে ইমোশনের কারণ তার ছোট বোনের নামও ছিল সেলভি। প্রায় দশ বছর আগে সেলভি একটা ছেলের হাত ধরে বাড়ি থেকে চলে যায়। এরপরের দৃশ্যে আমরা সেলভি ও তার পরিবারকে দেখতে পাই। সেলভিরও মেয়ের নাম শক্তি এবং ছেলের নাম সারভানা। স্বামী ছেলে মেয়ে নিয়ে তারা একটা বাংলোতে থাকতো। সেলভির স্বামী ছিল একজন ইঞ্জিনিয়ার এবং পাশাপাশি রিয়েল এস্টেট এর ব্যবসা করত। সেলভির স্বামী প্রতিদিন জগিং যেত এবং আজকে তার সাথে রাবি নামের এক ছেলের সাথে দেখা হয়, যে ছিল গ্রাম প্রধানের ছেলে। সে ক্যামেরা দিয়ে প্রকৃতির ছবি তুলছিল। তারা দুজন হাই হ্যালো করে এবং সন্তোষ আবার জগিং শুরু করে। কিছু দূর যাওয়ার পর সন্তোষ ধোঁয়া দেখতে পায় এবং হঠাৎ একটা হাত এসে তাকে টেনে নিয়ে যায় এবং তাকে হত্যা করে সন্তোষ এর রূপ ধারণ করে তাদের বাড়ি যায়। সে বাড়িতে যে বাচ্চাদের খোঁজ নেয়, কিন্তু সেলভি বুঝতে পারে না যে এটা অপশক্তি যে তার স্বামীকে হত্যা করেছে। ঠিক সে সময় গ্রামের কয়েকজন লোক এসে ভয়ানক কিছু বলে এবং সেলভি বাইরের দিকে ছুটতে শুরু করে। তারপর আমরা দেখি রাবি ভিডিও করতে করতে সেলভিদের বাড়ি চলে শুনতে পায়। সে এসে দেখে কুকুর চিৎকার দিচ্ছে এবং শক্তি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এবং রাবি কুয়োর ভিতর তাকিয়ে দেখে সেলভির মৃতদেহ ঝুলছে। এরপর আমরা দেখি এক পুলিশ অফিসার সারভানাকে সেলভির স্বামীর মৃত্যুর খবর দেয় এবং স্বামীর মৃত্যুর শোকে সেলভিও সুইসাইড করে। এই কথা শুনে সারভানা পুলিশকে মারতে যায়। দিন সারভানা সেলভিদের বাংলোতে যায়, যেখানে যে সে গ্রাম প্রধান সহ আরো অনেককে দেখতে পায়। সারভানা সবার সাথে পরিচিত হয়। সেখানে সব পাওনাদাররা তাদের পাওনা টাকার কথা বলে যে সন্তোষ তাদের কাছে ঋণী। তাই সারভানা ঠিক করে সে এই বাংলো বিক্রি করে সবার ঋণ পরি। তারপর আমরা সেলভির ছেলে শ্রাবণ, যার আসল নাম সার, সে বাবল বানিয়ে খেলছে। সে বাবলের মধ্যে এক নারীর অবয়ব দেখতে পায় এবং খুব ভয় পেয়ে যায়। সে দৌড়ে ঘর থেকে বের হয়ে তার মামার কোলে ওঠে। সারভানা তখন তার নাম জানতে চায়। তখন সে জানতে পারে তার নামই তার ভাগ্নের নাম, তাই সে খুব ইমোশনাল হয়ে যায়। সে বুঝতে পারে যে তার বোন তাকে অনেক মিস করত। এরপর আমরা শক্তিকে কোমায় দেখি। সারভানা মায়ের কাছ থেকে শক্তির খোঁজ খবর নেয়। তারপর রাতের বেলা শ্রাবণ ফোনের ক্যামেরায় অদ্ভুত কিছু দেখতে পায়। সে হাত বাড়িয়ে বোঝার চেষ্টা করে কিছু আছে কিনা। ঠিক ওই সময় একটা হাত এসে তার হাতকে স্পর্শ করে। সে খুব ভয় পেয়ে যায়। সে সারভানার কাছে যেয়ে সব বলে, কিন্তু সে বিশ্বাস করে না। এর কিছুক্ষণ পর সারভানাও একটা ভৌতিক ছায়া দেখতে পায়। এদিকে আমরা দেখতে পাই সুপারভাইজার ও কার্পেন্টার দুজনেই মায়াকে পছন্দ করে, কারণ সে যেমন সুন্দরী তার উপর জমিদারের মেয়ে। তাই তারা সবসময় মায়াকে ইমপ্রেস করার চেষ্টা করত।
একদিন রাতে যখন তারা মায়াকে ইমপ্রেস করার চেষ্টা করে, ওই সময় ভৌতিক ছায়াটা সেখানে ছিল, কিন্তু তারা বুঝতে পারে না। পরের দিন সারভানা সেলভির কবরের কাছে আসে এবং ভাবে যে সেলভি তো কথা দিয়েছিল আত্মহত্যা করবে না, এবং ফ্ল্যাশব্যাকে সেই দৃশ্যটি দেখানো হয় যখন সেলভি একবার ফাঁস দিতে চেয়েছিল, তখন সে এই শপথ করেছিল। তাই সারভানা নিশ্চিত ছিল সেলভি আত্মহত্যা করবে না। তাই সে লোকাল থানায় যায় সাহায্যের জন্য, কিন্তু তারা কোনো সাহায্য করে না, বরং এসআই ব্যস্ততা দেখিয়ে চলে যায়। কিন্তু একজন কনস্টেবল তাকে বলে, এখন গ্রামে পুজো, তাই আপনি কিছুদিন পর আসুন। তারপর সারভানা ও রাবি থানা থেকে আসার পথে রাবি বলে, আপনার বোনকে সেদিন গ্রামের লোকদের সাথে বাইরে যেতে দেখেছি এবং কিছুক্ষণ পর কুকুরের চিৎকার শুনে কুয়োর ভেতর আপনার বোনকে মৃত দেখেছি। তারপর রাবি তার ক্যামেরায় রেকর্ড করা ভিডিও দেখায়, যেখানে সারভানা এক তান্ত্রিককে দেখতে পায় এবং মনে হচ্ছে যেন তান্ত্রিক সন্তোষকে ফলো করছিল। তারপর রাবি বলে, মর্গেও আমি এই তান্ত্রিককে দেখেছি। তখন সারভানা বুঝতে পারে সেলভির মৃত্যুর পেছনে এই তান্ত্রিকের অবশ্যই হাত আছে। ঠিক সেই মুহূর্তে আমরা তান্ত্রিককে বাংলোর গেটের কাছে দেখি এবং সে যখন মন্ত্র পড়ছিল হঠাৎ করে তার হাতের জপমালা আপনা আপনি ঘুরতে থাকে। এছাড়াও শ্রাবণ যখন দেয়ালে বল ছুঁড়ে মারে তখন বলটা দেয়ালের ভেতর ঢুকে যায়। এরপর দেয়ালের ভেতর থেকে একটা হাত এসে বলটা ফেরত দেয়। ওই সময় মায়া এসে শ্রাবণকে শক্তির রুমে নিয়ে যায়। ওই সময় শ্রাবণ আবার সেই ছায়া দেখতে পায় এবং সে ভয় পেয়ে চলে যায়। ঠিক সেই সময় মায়া ও শক্তির রুমে একটা নারীকে দেখতে পায় এবং কে কে বলে চিৎকার করে দেয়। পরে মায়া যখন রুমের ভেতর যায়, সে ওই নারীর ছায়াকে চারদিকে ঘুরতে দেখে এবং সে ভয় পেয়ে যায়। অন্যদিকে রাবি ও সারভানার গাড়ির সামনে হঠাৎ অদ্ভুত একটা প্রাণী চলে আসে। সারভানা নেমে দেখতে পায় ঘটনাটা কি। ঠিক ওই মুহূর্তে তার সাথে নানা ভৌতিক ঘটনা ঘটতে থাকে। রাবি হঠাৎ গাড়ির সামনে সেলভিকে দেখতে পায় এবং সে ভয় পেলেও ক্যামেরা দিয়ে সে রেকর্ড করার চেষ্টা করে। সাথে সাথে সেলভি গাড়ির ভেতর চলে আসে। রাবি তখন চিৎকার দিয়ে ওঠে। তখন সারভানা দেখে রাবির ক্যামেরা রাস্তায় পড়ে আছে। সারভানা রাবির ক্যামেরা চেক করে আবার সেই তান্ত্রিককে দেখতে পায়। পরের দিন সারভানা গ্রামের সেই পুজোয় যায়। আমরা এই পুজোয় সেই পুরোহিতকে দেখতে পাই, যাকে আমরা মুভির শুরুতেই দেখলাম। পুরোহিত যখন মন্দিরে ঢুকছিল তখন সে মন্দিরের উপরে একটা কিছু দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর আমরা দেখি সারভানা বাংলায় ফিরে আবার জঙ্গলের দিকে যায়। কিছুক্ষণ পর সে রাবির গাড়ি দেখতে পায়। গাড়িটা একটা গাছের সাথে অ্যাক্সিডেন্ট করে। সারভানা দেখে সেই গাছের উপরেই রাবির মৃতদেহ পড়ে আছে। সারভানা পুলিশকে খবর দেয়। তারপর পুলিশ ও রাবির বাবা সেখানে আসে। রাবির বাবা এসে বলে, দুই দিন পর তোর জন্মদিন ছিল, আজ তুই মারা গেলি। এদিকে পুলিশের সন্দেহ সারভানার উপরেই পড়ে, কারণ শেষে সেই ছিল। পুলিশ সারভানাকে বলে, তার মৃত্যুর আগে কি ঘটেছে আপনি ভালো বলতে পারবেন। সারভানা পুলিশকে তান্ত্রিকের বিষয়ে জানায়, কিন্তু পুলিশ তার কথা বিশ্বাস করতে চায় না।
ওই মুহূর্তে সারবানা জঙ্গলে তান্ত্রিককে দেখতে পায় এবং তার পিছু নেয়, কিন্তু সে তাকে ধরতে পারে না। তাই সে আবার পুলিশের কাছে তান্ত্রিকের বিষয়টি জানলে পুলিশ এবার কিছুটা বিশ্বাস করে। তারপর পুলিশ ও সারবানা তান্ত্রিককে খুঁজতে খুঁজতে তার ঘরে চলে আসে এবং সেখানে এসে অসংখ্য তন্ত্রবিদ্যার উপকরণ দেখতে পায়। সারবানা সেখানে রাবি, শান্তোষ, সেলভি আর শক্তির ছবি দেখতে পায়। ছবি দেখে তাদের সন্দেহ হয় এদের মৃত্যুর পেছনে হয়তো এই তান্ত্রিকেরই হাত আছে। তারপর তারা ওই আস্তানা থেকে বের হয়ে থানায় চলে আসে। আমরা দেখতে পাই তান্ত্রিক সবকিছু একটা উঁচু ডালে দাঁড়িয়ে দেখছে এবং তান্ত্রিকের হাতে ইন্সপেক্টরের ছবি, হয়তো পরবর্তী টার্গেট এই ইন্সপেক্টর। তারপর আমরা দেখি শ্রাবণ যখন তার বোন শক্তির সাথে শুয়ে থাকে তখন শক্তির পাশ থেকে একটা হাত বের হয়ে আসে, আর তাই শ্রাবণ খুব ভয় পায়। ঠিক ওই সময় সারবানা সেখানে এসে শ্রাবণকে কি হয়েছে জিজ্ঞেস করলে সে উত্তর না দিয়ে চলে যায়। তার যাওয়ার সময় তার হাত লেগে একটা ছবির অ্যালবাম নিচে পড়ে যায়। সারবানা অ্যালবামটি দেখতে থাকে। হঠাৎ সে দেখে শক্তির জন্মদিন পুজোর দিন, তাই তার মনে পড়ে যায় রাবির বাবাও রাবির জন্মদিন বলেছিল পুজোর দিন। সারবানার কিছু একটা সন্দেহ জাগে, তাই সে কাউন্সিলর অফিসে যেয়ে সবার জন্মদিন ও মৃত্যুদিন চেক করে। সেখানে তারা দেখে রাবি, শক্তি এবং ইন্সপেক্টর জন্মদিন একই দিনে এবং তিনজনের শরীরে একই রকম জন্মদাগ। সে নিশ্চিত হওয়ার জন্য বাংলো যে শক্তির জন্মদাগ দেখে, তার মানে শক্তিও তান্ত্রিকের টার্গেটে আছে, তাই শক্তিকে অন্য একটি রুমে রাখা হয়। সারবানা মায়াকে সব বলে ও শক্তির খেয়াল রাখতে বলে। তারপর আমরা দেখি মন্দিরের সেই পুরোহিত বাংলোয় আসে এবং বলে গত বছর মেলায় আমার মেয়ে হারিয়ে গেছে এবং অন্য পুরোহিতরা বলেছে তিনজন মেয়েকে মিষ্টি খাওয়ানো আমার মেয়েকে খুঁজে পাবো। তাই সে মায়াকে একটি মিষ্টি খাওয়ানো এবং বাড়ির ভেতরে শক্তির কথা ইঙ্গিত দিয়ে বলে যে তাকেও মিষ্টি খাওয়াতে হবে, নয়তো আমি আমার মেয়েকে পাবো না। মায়া প্রথমে রাজি না হলেও পরে পুরোহিতের অনেক আবদারের ভেতর যেতে দেয়। পরের দৃশ্যে আমরা দেখি ইন্সপেক্টর জানতে পারে রাবির ডেড বডির মধ্যে একজনের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। ইন্সপেক্টর তখন খেয়াল করে তান্ত্রিক তাকে ফলো করছে, তাই সে যখন তান্ত্রিকের কাছে যায় তখন তান্ত্রিক পালিয়ে যায়। ইন্সপেক্টরও তার পিছনে। এদিকে পুরোহিত যখন ভেতরে ঢোকে সে একটা অদৃশ্য শক্তির অনুভব করে যেন তাকে কেউ বাধা দিচ্ছে, কিন্তু সে বাধা অতিক্রম করে শক্তির ঘরে যেয়ে রুমের দরজাটা বন্ধ করে দেয়। মায়া ও সরলা দরজা খুলতে বললেও খোলে না। মূলত পুরোহিত শক্তিকে মারতে এসেছে। সে শক্তিকে মারতে চাইলে সেই অদৃশ্য শক্তি নারীর রূপ ধারণ করে পুরোহিতের উপর আক্রমণ করে, ফলে পুরোহিত কোন রকম প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে তান্ত্রিককে খুঁজতে যে ইন্সপেক্টর কনস্টেবল আলাদা হয়ে যায় এবং সার্ভানাও সেখানে পৌঁছে যায়। সার্ভানার সাথে কনস্টেবলের দেখা হয়। তারপর তারা দুইজন ইন্সপেক্টরকে খুঁজতে থাকে। তারপর আমরা দেখি তান্ত্রিক ইন্সপেক্টরকে তন্ত্রবিদ্যার মাধ্যমে অজ্ঞান করে ফেলে এবং মন্ত্রপাঠ করে কিছু করার চেষ্টা করে। ঠিক তখনই সার্ভানা চলে আসে। সার্ভানা একটা মশালে তান্ত্রিকের দিকে ছুঁড়ে মারে ও ইন্সপেক্টরকে সরিয়ে দেয়। তারপর সার্ভানা তান্ত্রিককে আক্রমণ করে তার কাছে জানতে চায় কেন সে তাকে মারতে চায়। তান্ত্রিক বলে, আমি বরং তাকে বাঁচাতে চাই।
কিন্তু সার্ভানা তা বিশ্বাস করে না। ওই সময় হঠাৎ ইন্সপেক্টরের শরীর শূন্যে ভেসে ওঠে এবং কিছুক্ষণ পর মাটিতে পড়ে ইন্সপেক্টরের মৃত্যু হয়। তখন সার্ভানা বিশ্বাস করে অন্য কোনো অপশক্তি এই মৃত্যুগুলোর কারণ। তারপরের দৃশ্যে আমরা দেখি শক্তি কোমা থেকে জেগে ওঠে এবং শক্তি দেখতে পায় তার মা সিলভিও সেখানে বসা। সে শক্তিকে জাগিয়েছে। শ্রাবণ তার মাকে দেখে ভয় পেয়ে যায়। এদিকে পুলিশ তান্ত্রিককে আটক করলে সে পুরোহিতের সম্পর্কে কিছু তথ্য দেয়। তান্ত্রিকের কথা মতে পুলিশ পুরোহিতের বাড়িতে গিয়ে দেখে পুরোহিত ও তার স্ত্রীর মৃতদেহ পড়ে আছে। মৃতদেহ দেখে মনে হচ্ছে অনেকদিন আগেই তাদের মৃত্যু হয়েছে। অর্থাৎ মন্দিরে এবং বাংলোতে যাকে দেখা গেছে সে পুরোহিত ছিল না, সে ছিল সেই অপশক্তি বাঘ। তান্ত্রিক জানায় তার পূর্বপুরুষরা বহু চেষ্টার পর বাঘকে বন্দী করেছিল, কিন্তু কয়েক বছর আগে বাঘের আত্মা আবার মুক্ত হয়ে যায়। তান্ত্রিক আরো বলে পুরোহিত বাঘের আত্মাকে একটা কলসে মন্দিরের উপর আটকে রেখেছিল। বাঘ সেটা জেনে যায়। সে নিজের আত্মাকে মুক্ত করার জন্য মন্দিরে যায়, কিন্তু বাঘ খারাপ শক্তি হয় মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারে না। তাই একজন লোকের সাহায্য নিয়ে সে কলস থেকে মুক্তি পায়, কিন্তু পূর্ণ শক্তি তখনও তার ছিল না। তার পূর্ণ শক্তি ফিরে পেতে হলে এমন তিনজনকে বলি দিতে হবে যাদের জন্ম পুজোর দিন হয়েছিল। আর এই কারণেই বাঘ রাবি, ইন্সপেক্টর আর শক্তিকে টার্গেট করেছে। বাঘ প্রথমে শক্তিকে হত্যার চেষ্টা করেছিল, তাই সে সন্তোষকে হত্যা করে তার রূপ নিয়ে তাদের বাড়িতে যায়। এরপর সন্তোষ রূপরূপী বাঘ যখন জানতে চায় বাচ্চারা কোথায়, তখন সেলভি পাশে থাকা একটা আয়নায় বাঘের আসল রূপ দেখে ফেলে। সেলভি বুঝতে পারে তার বাচ্চাকে এই অপশক্তি মারতে এসেছে। সে বিভিন্ন উপায়ে বাঘের হাত থেকে বাচ্চাটাকে লুকিয়ে রাখে, কিন্তু বাঘ তা বুঝতে পারে এবং সেলভির মাথায় আঘাত করে। তারপর সেলভি তার সন্তানদের গাড়ির ভেতর লুকিয়ে রাখে এবং ভেতর থেকে যখন গাড়ির চাবি আনতে যায় তখন বাঘ তাকে দেখে ফেলে ও তাকে মেরে ফেলে এবং কুয়োর ভিতর ফেলে দেয়। এরপর বাঘ সেলভির রূপ ধারণ করে আর গ্রামবাসীরা সেলভি রূপী বাঘকে বলে সন্তোষ এর মৃতদেহ জঙ্গলে পাওয়া গেছে, তাই সে তাদের সাথে যায়। এরপর শক্তি কুয়োর ভেতর তার মাকে মৃত দেখতে পায় এবং হতবাক হয়ে পড়ে যায় ও আঘাত পায়। বাঘ অনেকবার শক্তিকে হত্যা করতে চায়, কিন্তু সেলভির আত্মা প্রতিবারই শক্তিকে রক্ষা করে। সব কথা শুনে ডিএসপি বুঝতে পারে না যে সে কি সত্যি বলছে কিনা, তাই তান্ত্রিককে উৎসবের পূর্ব পর্যন্ত লকআপে রেখে দেয়। আর ডিএসপি যাওয়ার পরে বাঘ চলে আসে ও অপশক্তির মাধ্যমে পুলিশদের আক্রমণ করে। তখন তান্ত্রিক মন্ত্র পড়ে বাঘকে তাড়িয়ে দেয়। অন্যদিকে আমরা দেখি সার্ভানা শক্তির জন্মদিন পালন করে এবং সে তার বোনের ছেলে মেয়েকে রক্ষা করবে এই প্রতিজ্ঞা করে। এটা দেখে সেলভির আত্মা ইমোশনাল হয়ে যায়, যা শুধু তার সন্তানরা দেখতে পায়। কিছুক্ষণ পর মায়া বাংলোতে ফিরে আসে। সে গেটে দিয়ে ঢুকতে যাবে, ঠিক সেই মুহূর্তে সে স্কুটি থেকে ছিটকে পড়ে যায়। মূলত সেলভির আত্মা মায়াকে ফেলে দেয়।
সে উঠে আবার চেষ্টা করে, কিন্তু এবারও সে ব্যর্থ হয়। তারপর সে হেঁটে ভেতরে যায়। তারপর এক চাকর স্কুটি নিয়ে ভেতরে যেতে চায়, কিন্তু সেও পারে না। তখন সার্ভানা বুঝতে পারে এই স্কুটিতে কোনো প্রবলেম আছে। সার্ভানা খেয়াল করে মায়ার অ্যাপ্রন রক্তের দাগ লেগে আছে। সার্ভানা ওই ব্যাপারে জিজ্ঞেস করলে বলে, আজ পুলিশ স্টেশন থেকে অনেক মানুষ রক্তাক্ত অবস্থায় আসছে, হয়তো তাদের কারো রক্ত লেগেছে। এই রক্তের টেস্ট করে জানতে পারে এটা একটা অদ্ভুত প্রাণী যে জল ও স্থলে থাকতে পারে। মায়া বুঝতে পারে না এটা কোন ধরনের প্রাণী। তারপর সার্ভানা তান্ত্রিকের খোঁজে গ্রাম প্রধানের বাড়িতে যায় এবং দেখে গাড়ির ভেতরে তার মৃতদেহ। এটা দেখে গ্রাম প্রধান অবাক হয়ে যায়। এতে বোঝা যায় বাঘ যখন পুলিশ স্টেশনে আক্রমণ করে তখন সে তান্ত্রিককে হত্যা করে, তার রূপ ধারণ করে। তারপর তান্ত্রিক রূপী বাঘ গ্রাম প্রধানকে মিথ্যা বলে যে বাঘ যদি শক্তির কাছে পৌঁছাতে পারে তাহলে আমরা শক্তির মাধ্যমে বাঘকে বন্দী করতে পারবো, না হলে আমরা সবাই মারা যাব। কিন্তু বাঘ শক্তির কাছে যেতে পারবে তখনই যখন সেলভির আত্মা আর এই পৃথিবীতে থাকবে না। তাই সেলভির আত্মাকে এই পৃথিবী থেকে বিদায় করতে হবে। মূলত বাঘ গ্রাম প্রধানকে ধোঁকা দিয়েছে, এখন সে বুঝতে পারে। অন্যদিকে বাঘ কবরস্থানে যে সেলভির আত্মাকে জ্বালানোর ব্যবস্থা করে। সে তার পৈশাচিক শক্তি দিয়ে সেলভিকে কবরস্থানে নিয়ে আসে এবং তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, কিন্তু বাঘের সাথে সেলভি পেরে ওঠে না। তারপর সেলভি তার সন্তানদের প্রাণ ভিক্ষা চায়, কিন্তু বাঘ সেলভিকে জ্বালিয়ে দেয়। তখনই সার্ভানা চলে আসে। সে তার বোনকে জ্বলতে দেখে এবং সেলভি তার সন্তানদের রক্ষা করতে বলে। সার্ভানা মায়াকে ফোন দিয়ে শক্তিকে লুকিয়ে রাখতে বলে, কিন্তু তার আগেই বাঘ বাংলোয় পৌঁছে যায়। বাঘ শক্তিকে খুঁজতে লাগে আর এদিকে মায়া শক্তিকে নিয়ে মন্দিরে চলে যায়। বাঘও সেখানে চলে আসে। তারপর সার্ভানা শক্তিকে নিয়ে অসুরের মূর্তির ভেতর চলে যায়। বাঘ তার ভেতর ঢুকে পড়ে। সেখানে সার্ভানা ও বাঘের মধ্যে লড়াই হয়। তারপর সার্ভানা দেবীর মূর্তির কাছে চলে আসে, কিন্তু বাঘ বের হতে পারে না। সে অসুরের ভিতরেই আটকা পড়ে আর দেবীর মূর্তি থেকে একটু আগুন লাগা তীর অসুরের মূর্তিতে এসে পড়ে আর তাতে জ্বলে বাঘ মারা যায়। শেষ দৃশ্যে আমরা দেখি শেষ দৃশ্যে আমরা দেখি শক্তি ও শ্রাবণ কোনো অদৃশ্য শক্তির সাথে খেলছে। আর এখানেই শেষ হয় মুভিটি। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।